যা মাছ ধরি গা এটা কারফুলা রেবা মাছ ধরে রে বাইর সে মাছ মারিলেই গিয়া রায় তো ভাত খাই কি দিয়া এর মধ্যে মাছ মারা যায় তাম না পচা চুদ্দার কতাদা শুনলে ৰৈ দে শুনলে শৈল পইচা যাব গা মাছ মাৰিব কানা মাতে বৈয়ে বৈ দাখাই বা চেলা মাছগুলা না করি না ফৰে আৰাম এ নবাব হে গে শইল পইড়া যাব হারাম জাদা সেয়া তিৰ মৰে গিনটি মাৰি দেখ পছা মুইটা কত শুনলে শেলা মাছগুলা যে মাৰি আনলে কানা মাধে দেখাই বি বাহেৰে যে ৰৈ দে পুরে আৰচে তা তুই লগে যাউন যায় না জালি জুলি ল বাড়ি খালে হেন কিন্তু একবাৰে হৰাম জাদা দেখ মুক্ত ওর সিঁກരും કુ তাড়ি ডালাম হির দেখ পাছ আমি ক্যালে তে আড়ে না আই তাড়ি যা গুলা কিলিভলি होत আছে হারাম দাদা আড়ে তে আড়ে না এডা কোন হইছে কোন নামতে মাছ আছে না পাছ আমি Черка তাড়া হুনলে হাই হাই কি কইলো ইনি বলে মাছ নাই মলা মাছ কিলি होत আছে আই হারাম দাদা কি কইলি আইডা একটানা বাস হইসা দূর লাগব দে

বান্ধ চাই ৰাখিছে ইয়াকচোন ধৰি মাছ মাৰলৈ যায় হাৰাম দাদা মাছ নামাৰিয়া যদি বাৰীত আহাৰি মাৰি মাৰিম দিয়া পোকাৰ তলে মিল নামাৰি থৈ দিয়া